ভৌত বিজ্ঞান পরিবেশের জন্য ভাবনা, class 10 madhyamik SAQ series. দেখো, প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আয়োনোস্ফিয়ার। নিরক্ষরেখার ওপর ট্রপোস্ফিয়ারে উচ্চতা কত? নিরক্ষরেখার ওপর ট্রপোস্ফিয়ার উচ্চতা 17 কিমি। বায়ুমণ্ডলের কোন স্তরটি শীতলতম? মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের চারটি স্তরের নাম লেখো। Troposphere, stratosphere, mesosphere, thermosphere. Tropopause শব্দের অর্থ কী? ট্রপো শব্দের অর্থ বিক্ষোভ, পজ শব্দের অর্থ থেমে যাওয়া। বায়ুমণ্ডলে কোন কোন স্তরের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি ও হ্রাস পায়? স্ট্র্যাটোস্ফিয়ার ও ট্রপোস্ফিয়ার। প্লেন চালানো বা বেলুন ওড়ানোর জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি ব্যবহৃত হয়? স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরে 16 নম্বর প্রশ্ন, ওডিএস ওডিপি এর সম্পূর্ণ নাম কি? ওডিএস ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্সেস, ওজোন বিনষ্টকারী পদার্থ, ওজোন ডিপ্লেটিং পোটেনশিয়াল, ওজোন বিনষ্ট করার ক্ষমতা, ওডিপি এর পুরো নাম। চ্যাপম্যান সাইকেল কি? স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত ওজোনের ধ্বংস সৃষ্টি যে বৃত্তাকার বিক্রিয়ার পথের মাধ্যমে ঘটে তাকে বলে চ্যাপম্যান সাইকেল। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক কি? ডবসন একক। ওজোন স্তর তড়িৎচুম্বকীয় বিকিরণ কোন শক্তি রশ্মিকে শোষণ করে জীবকুলের রক্ষা করে? অতিবেগুনি রশ্মি। বায়ুমণ্ডলের ওজোন গ্যাস পরিমাপ করার যন্ত্রটির নাম ডবসন স্পেকট্রোমিটার। তারপরে বায়ুমণ্ডলে কোন স্তরের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি ও হ্রাস পায়? স্ট্র্যাটোস্ফিয়ার ও ট্রপোস্ফিয়ার। এটা ঠিক আছে। তারপরে প্লেন চালানো বা বেলুন ওড়ানোর জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি ব্যবহার করা হয়? তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরে বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় হয়? ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়োনোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরটি উষ্ণতম? এক্সোস্ফিয়ার। বিশুদ্ধ শুষ্ক বাতাসে CO2 এর শতকরা ভাগ প্রায় 0.032%। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা উষ্ণতা কত? -57 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -60 ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুর কোন স্তরকে শান্তমণ্ডল বলে? স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোথায় অবস্থিত? স্ট্র্যাটোস্ফিয়ারের 15 থেকে 35 কিমি উচ্চতায় এই স্তরটি অবস্থিত। ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনওর ভূমিকা কী? দেখো, এনওর ভূমিকা O2 ও NO2 gas উৎপন্ন করে ও উৎপন্ন NO2 gas O3 ও O2 gas অণুর বিয়োজন উৎপন্ন ও পরমাণুর সঙ্গে বিক্রিয়া করে এনও গ্যাস উৎপন্ন করে, যা পুনরায় O3 অণুকে বিয়োজিত করে। NO plus O3, NO2 plus O2, NO2 plus O, NO plus O2। তারপরে ওজোন স্তর তড়িৎচুম্বকীয় বিকিরণের কোন রশ্মিকে শোষণ করে জীবকুলকে রক্ষা করে? অতিবেগুনি রশ্মি। বায়ুমণ্ডলের ওজোন স্তর ওজোন গ্যাস পরিমাপ করার যন্ত্রটির নাম লেখো। Dobson spectrometer. CFC এর পুরো নাম ক্লোরোফ্লোরোকার্বন। বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাসকে O3 স্তরকে ভাঙে? নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অক্সাইড বা এনও। দুটি ওডিএস এর নাম ক্লোরোফ্লোরোকার্বন, সিএফসি।
ও কার্বন টেট্রাক্লোরাইড CCl4। বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের উদাহরণ দাও। CO2। একটি জৈব গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও। Methane CH4। ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকর প্রভাব লেখো। গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাবে ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধিতে মেরু অঞ্চলে বরফ গলে গিয়ে সমুদ্রের জলস্ফীতি করতে পারে। একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী। Methane CH4। তারপরে বিশ্ব উষ্ণায়নের ফলে 2050 সাল নাগাদ পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাবে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। সিও কেন গ্রিনহাউস প্রভাব দেখায় না? উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গযুক্ত অবলোহিত রশ্মিকে মহাশূন্যে ফিরিয়ে দেয়, নিজেরা তা তাপীয় বিকিরণ শোষণে অক্ষম, তাই গ্রিনহাউস প্রভাব দেখা যায় না। গ্রিনহাউস গ্যাসের আধিক্যজনিত একটি কুফল লেখো। গ্রিনহাউস তাপমাত্রা, পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। গ্রিনহাউস গ্যাসগুলির প্রভাবে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা কত থাকে? 15 ডিগ্রি সেন্টিগ্রেড। বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। জ্বালানি হিসাবে বিদ্যুৎ উৎপাদনে বায়োগ্যাস ব্যবহার করা হয়। কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? এগুলির মধ্যে পেট্রোল হলো জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানির দহনে কোন গ্যাস উৎপন্ন হয়? CO2। বায়ুকল টারবাইনে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত হয়? বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে। মিথেন হাইড্রেট কোথায় পাওয়া যায়? সমুদ্রে পাওয়া যায়। ফায়ারি আইস কাকে বলে? মিথেন হাইড্রেটকে বলে। 4CH4 dot into 23H2O বা 23H2O। প্রাকৃতিক গ্যাসকে কত চাপে সংনমিত করে সিএনজিতে পরিণত করা হয়? 200 বার। সিএনজি এর পুরো নাম কম্প্রেস ন্যাচারাল গ্যাস। কোন জ্বালানি তাপন মূল্য সবচেয়ে বেশি? হাইড্রোজেন, 150 কেজি পার গ্রাম। ডিএনইএস এর পুরো কথা কি? Department of non energy sources. সৌরকোষের শক্তির রূপান্তর কীরূপ? সৌরশক্তি বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়। বায়ুকলের সাহায্যে তড়িৎ শক্তি উৎপন্ন করতে হলে বায়ুর গতিবেগ ঘন্টায় কমপক্ষে কত কিমি হওয়া প্রয়োজন? 15 কিমি পার আওয়ার। বায়োগ্যাস উৎপাদনের জন্য কোন কাঁচামাল সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? গোবর বা পোলট্রির বর্জ্য। সৌরকোষ কোন কাজে ব্যবহৃত হয়? সৌরকোষের সাহায্যে আমরা সৌরশক্তিকে সরাসরি বিদ্যুৎ শক্তিকে রূপান্তরিত করে ক্যালকুলেটর, ফটো ডিটেক্টর ইত্যাদিতে কাজে ব্যবহার করে থাকি। তারপরে সোলার কনস্ট্যান্টের মান লেখো। 1.4 kW by metre square. Biogas প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে বিভাজিত করে তাদেরকে কী বলা হয়? মেথানোজেনিক ব্যাকটেরিয়া। বাইকোলা হচ্ছে পশ্চিমবঙ্গের এমন একটি জায়গার নাম সাগরদ্বীপ। মিথেন হাইড্রেটের সংকেত কি? 4CH4 23H2O বা CH4.5.75H2O। CNG এর প্রধান উপাদান কি? মিথেন। বায়োগ্যাসের মূল উপাদান কি? CH4। একটি অপ্রচলিত শক্তি উৎসের নাম লেখো। সৌরশক্তি। ভূতাপ শক্তির প্রধান উৎস কি? আগ্নেয়গিরি ও উষ্ণ প্রস্রবণ। কোন উপাদানটি প্রাকৃতিক গ্যাস ও বায়োগ্যাস দুটিতেই পাওয়া যায়? মিথেন। একটি মোটর কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি বা রূপান্তরিত হয়। একটি পেট্রোক্রপের উদাহরণ দাও। জ্যাট্রোপা কার্কাস। শক্তি উৎসের দুটি প্রধান শ্রেণী উল্লেখ করো। চিরাচরিত, অচিরাচরিত। সমস্ত শক্তির প্রাথমিক উৎস কি? সূর্য। একটি তরল জীবাশ্ম জ্বালানির নাম লেখো। পেট্রোলিয়াম। পদার্থের কোন অবস্থা পরিচলন স্রোত সৃষ্টি হতে পারে? গ্যাসীয় তরল অবস্থায়।